হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা মিষ্টির রেসিপি করে দেখাবো, ছানার জিলাপি। কিভাবে আমি তৈরি করছি আর প্রসেসটাই তোমাদেরকে দেখাবো। হাফ কাপ জল, হাফ কাপ ভিনিগার মিশিয়ে তৈরি করে রেখেছিলাম, সেটাই দুধের মধ্যে, দুধটা যখন একটা ফুট এসে যাবে তারপর দুধে আস্তে আস্তে করে এটা মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিলেই ছানাটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এবার ছানাটা হয়ে গেছে আমাদের। ছানাটাকে আমরা জলটা ছেঁকে নিচ্ছি। জলটা ছেঁকে নেবার পর ছানাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিতে হবে এই কারণে, যেহেতু ভিনিগার দিয়ে আমরা ছানাটা করেছি, তাহলে একটা কষ ভাব থাকে, সেটা চলে যাবে। এবার ছানাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে ছানাটা আমরা ভালো করে স্ম্যাশ করে নেব। খুব ভালোভাবে স্ম্যাশ করতে হবে যাতে ছানাটা একদম মিহি হয়ে যায়। এতে কিছু জিনিস মেশাবো, যেমন 2 চামচ মতন ময়দা, 3 চামচ মতন সুজি আর গুঁড়ো দুধ মেশাবো 3 চামচ মতন। মিশিয়ে ভালো করে, আর এলাচের গুঁড়োও এতে দেবো যাতে গন্ধটা খুব সুন্দর হয়। মিশিয়ে ভালো করে এটাকে ছানার সাথে মেশাতে হবে। মেখে নিয়ে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে, আর ঘিও সামান্য এতে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তাতে কি হবে, সুজি যে আমি এটার মধ্যে দিয়েছি সুজিটা ভালোভাবে মিশে যাবে এবং সুজিটা একটু নরম হয়ে যাবে। তারপর ঢাকা দেবার পর আবারও এটাকে ঢাকাটা খুলে নিয়ে আবারও এটাকে আরেকটু স্ম্যাশ করে নেব। ভালো করে স্ম্যাশ করে নিলে জিনিসটা খুব নরম হবে এবং খেতেও এটা খুব ভালো হবে। তারপর স্ম্যাশ হয়ে যাবার পর দেখতে পাচ্ছ ঠিক এইভাবে লম্বা লম্বা টাইপের করে নিয়ে তারপর জিলাপির প্যাচের মতন ফেলে এগুলোকে তৈরি করে নিতে হবে। ছানাগুলো এইভাবে তৈরি করে নিয়ে তারপর আমরা তেলে এটাকে ভেজে নেব। ভাজবার সময় তেলটা খুব হালকা গরম যখন থাকবে তখনই আমরা এটা দেব। বেশি গরম তেল হয়ে গেলে এটা ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। ঠিক ছানার জিলাপিটা ঠিক এইভাবে তৈরি করতে হবে। মুখগুলো কিন্তু আটকে দিতে হবে, না হলে এটা তেলে দেবার পর খুলে যাবে। আমাদের সব জিলিপিগুলো বানানো হয়ে গেছে। এবার আমরা তেলে ভেজে নেব।
তেলটা খুব হালকাই গরম করা হয়েছে। এবার আস্তে আস্তে জিলিপিগুলো দিয়ে খুব কম আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন করে। আমি ডেসক্রিপশান বক্সে তিনটে মিষ্টি বানানোর ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেব, তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং খুবই সহজ পদ্ধতিতে মিষ্টিগুলো আমি বানিয়েছি, তোমরা চাইলে করতে পারবে। আমাদের ছানার জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এই রকমভাবেই ভাজতে হবে। এবার চিনির যে শিরাটা আমরা করব তাতে 2 কাপ মতন চিনি দিয়েছি আর 4 কাপ মতন জল দিয়েছি। দিয়ে শিরাটা একটু পাতলা হবে, না হলে এর ভেতরে ঢুকবে না, ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাতে আমি একটু এলাচও দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা সুন্দর হয়, আর দিয়েছি কেশর। দিয়ে শিরাটা তৈরি করে যখন মোটামুটি ভালো মতো ফুটবে তখন আমি এতে সমস্ত যে জিলাপিগুলো ভেজে রেখেছি সেগুলো এতে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। তারপর মোটামুটি ঘন্টা 4-5 পর ঠান্ডা হয়ে যাবার পর এটাকে তুমি সার্ভ করতে পারবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করো। আর যারা নতুন বন্ধুরা রয়েছে আমার চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আসছি আরও নতুন নতুন রেসিপি নিয়ে।